মদ্যপান এবং ধূমপানের কয়েকটি ভিডিও ব্যাপক ভাইরাল হয়েছে। ভিডিওগুলোতে মাদকসেবী ওই তরুণীকে সমন্বয়ক রুবাইয়া ইয়াসমিন বলে দাবি করা হয়। এ নিয়ে বিভিন্ন মহলে শুরু হয় আলোচনা এবং সমালোচনা। অনেকে আবার তা শেয়ার করে ব্যক্তিগত আক্রমণও করছে। কিন্তু সচেতন মহলে প্রশ্ন উঠেছে, মাদক হাতে এমন অঙ্গভঙ্গি করা তরুণী কি আসলেই সমন্বয়ক নাকি অন্য কেউ? এবার জানা গেল তার আসল পরিচয়। মুখ খুলেছেন সেই তরুণী নিজেই। বিস্তারিত এসআই রাজের রিপোর্টে।
তোমায় ছাড়া মনটাই আমার কিছু চায় না।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় কথিত সমন্বয়ক রুবাইয়া ইয়াসমিনের নামে এক তরুণীর অন্তত তিনটি ভিডিও ভাইরাল হয়েছে। এর মধ্যে দুটি ভিডিওতে ওই তরুণীকে ধূমপান ও মদ্যপান করতে দেখা যায়, সেই সাথে বাংলা গানের সাথে তাল মেলান তিনি। অপর এক ভিডিওতে তাকে একটি গাড়ির ভেতরে বসে থাকতে দেখা যায়। অনেকেই দাবি করেন ভিডিওতে যাকে দেখা যাচ্ছে তিনি নাকি সমন্বয়ক রুবাইয়া ইয়াসমিন। তবে এবার জানা গেল সেই তরুণীর আসল পরিচয়। ধূমপান ও মদ্যপান অবস্থায় যে নারীকে দেখা গেছে তিনি আসলে সমন্বয়ক রুবাইয়া ইয়াসমিন নয়, এমনকি